প্রতিনিধি দল আজকে যাচ্ছেন, আজকে আপনারা কি মনে করছেন কতটা সাকসেসফুল হবে?
দেখুন, যখন সরকার নিজে সময় চেয়েছে এক সপ্তাহ, আমরা ওয়েট করি ওনার অনারে, ওনার চেয়ারকে, ওনার সসম্মানে আমরা এ করছি। যদি উনি এক সপ্তাহ পর আমাদেরকে যদি ইগনোর করে, তাহলে আমার প্রেসিডেন্ট যেরকমভাবে বলেছেন, মানে সারা পশ্চিমবাংলা থেকে আমাদের সমাজের লোক, এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি, সাফাই কর্মচারী, দলিত সমাজকে ডেকে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। যেমন আজকে আমরা যাদের চাকরি চলে গেছে, প্রাইমারি টিচারদের নিয়োগ পায়নি, সাফাই কর্মচারীরা 100 মতন লোক আজকে আমরা এসেছি। যেহেতু মমতাদি বলেছিলেন কি আমরা আজকে আপনাদের সঙ্গে দেখা করছি, কিন্তু বিধানসভা চলছে, উনি বললেন নবান্নে আমরা ডেকে নেব, আপনাদের যা সমস্যা আছে আমরা মানে আন্তরিকতার সঙ্গে আমরা গ্রহণ করব বলে আজকে বিধানসভা আমাদের ডেপুটেশন হচ্ছে না। রাজ্যপাল যেহেতু উনি বলেছেন, টাইমও দিয়ে দিয়েছেন, আমরা আজকে সেম দাবি নিয়ে ওনার কাছে যাচ্ছি।
কতজন যাচ্ছেন, কতজন প্রতিনিধি যাচ্ছেন আজকে আপনারা?
সাতজন ডেলিগেট আমরা, যেহেতু উনি সাতজন এলাও করেছেন আর কি। আমরা তো প্রায় 200 মতন লোক আজকে এসেছি আর কি।
তারা কি এখানে থাকবেন না ওনারা
না, এখানে থাকবো আমরা, সব এখানে থাকবে, এখানে থাকবে।
স্যার।
হ্যাঁ, ব্যানার, ব্যানার, ব্যানার। হ্যাঁ, হ্যাঁ, ব্যানার।
হ্যাঁ, আজকে কিসের জন্য আপনারা বিধানসভার ডাক দিয়েছিলেন?
আমরা আজকে মূলত পশ্চিমবাংলায় এসসি, এসটি, ওবিসি এবং সাফাই কর্মচারী সহ এবং 2020-22 ডিএলএডি যারা মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের ফলে যারা এখনও নিয়োগপত্র পায়নি, তাদের দাবিতে আমরা 24 দফা দাবির ভিত্তিতে আমরা আজকে বিধানসভা অভিযানের ডাক দিয়েছিলাম। তো আমরা যেহেতু সম্প্রতি মহেশতলার মতো একটা ঘটনা ঘটেছে এবং বিধানসভা অধিবেশন চলছে, সেই কারণে আমরা আমাদের এই যে অভিযান মানে মিছিল, প্রশাসনের সহযোগিতায়, প্রশাসন আমাদের কাছে আবেদন রেখেছিলেন যে মিছিলটা যাতে আমরা না করি, ফলে আমরা মিছিল করছি না। আমাদের একটা ডেলিগেট, সাতজনের একটা ডেলিগেট আমরা মাননীয় রাজ্যপাল মহোদয়ার মাধ্যমে ভারতের রাষ্ট্রপতি মহোদয়া, ভারতের মহামহিম প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কে আমরা আমাদের ডেলিগেট স্মারকলিপি প্রদান করবেন। এবং গতকাল আমাকে বিধানসভার থেকে জয়েন্ট সেক্রেটারি মহোদয় আমাকে টেলিফোন করে জানিয়েছিলেন যে আপনারা মেল মারফত আমাদেরকে পাঠিয়ে দিন, যেহেতু বিধানসভা চলছে।
ফলে আমরা আপনাদের দাবি সনদ আমরা নবান্নর সঙ্গে কথা বলে এবং আপনারা যাতে দ্রুততার সাথে আপনারা নবান্নে মুখ্যমন্ত্রী মহোদয়ের সাথে আপনারা দেখা করে আপনাদের কথা আপনারা রাখেন। তো আমরা সেই মোতাবেক আমরা বিধানসভার জয়েন্ট সেক্রেটারি মহোদয় যে গাইড আমাদের দিয়েছেন সেই গাইডলাইন মেনে এবং কলকাতা পুলিশের লালবাজারের গাইডলাইন মেনে আমরা মিছিল করছি না, কিন্তু আমাদের ডেলিগেট আমাদের স্মারকলিপি আমাদের রাজ্যপাল মহোদয়কে মাধ্যমে আমাদের বিভিন্ন রাষ্ট্রনেতাদের কাছে আমাদের স্মারকলিপি পৌঁছে দেবেন। এই প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন আমার সাফাই কর্মচারী ফেডারেশনের সভাপতি এবং হুগলি জেলা শিডিউল কাস্ট ফেডারেশনের সভাপতি মাননীয় ব্রহ্মদেব রবিদাস এবং 7 জনের এক প্রতিনিধি দল আর কিছুক্ষণের মধ্যেই তারা স্মারকলিপি জমা দিতে যাবে।
যদি আপনারা যে বলছেন যে দাবিগুলো নিয়ে আপনারা আজকে এখানে এসেছেন, যদি না মানা হয়, যদি আপনার যে শিক্ষকদের নিয়োগপত্র যেভাবে এ হচ্ছে পাচ্ছে না, যদি না পায়, আগামী দিনে আপনারা কি করবেন যদি না মানে আপনাদের দাবি?
আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই প্রশাসনকে, আমরা প্রশাসনকে সময় দিতে চাইছি। আমরা তাদেরকে 7 দিন আমরা দেখব, যদি তাদের হাতে এবং আমাদের যে 24 দফা দাবি, সেই দাবি যদি পূরণ না হয় তাহলে আমরা লাগাতার, আজকে আমরা এখানে যত লোক এসেছি এর 10 গুণ লোক আমরা মতুয়া সমাজ, শিডিউল কাস্ট সমাজ, বাউরি সমাজ, সাফাই কর্মচারী সমাজ, শিডিউল কাস্ট স্টুডেন্ট ফেডারেশন সব মিলে আমরা ঢাক ঢোল নিয়ে, ঢাল সরকি নিয়ে আমরা প্রাইমারি শিক্ষা দপ্তরের চেয়ারম্যানকে আমরা ঘেরাও করব। যতক্ষণ না তারা নিয়োগ হাতে পাবে ততক্ষণ আমাদের এই ঘেরাও কর্মসূচি চলবে।